একটু একটু জল পাওয়া যাবে? একটু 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 জল পাওয়া যাবে? একটু জল।
দাঁড়াও মা, আমি আনছি।
নিন, একটু ফোন পাওয়া যাবে?
হুম,
হ্যালো
বাবা।
শোলক, শোলক তুই কোথায়? কোথায় তুই? আমরা তোকে হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছি, হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছি। আমরা তোকে লাস্ট যেটা লোকেট করতে পেরেছি সেটা হাড়পোতা। হাড়পোতা বলে কোনো একটা জায়গায় তুই আছিস।
জানি, আমি ওখান থেকে বেরিয়ে এসেছি বাবা।
কি হয়েছে কি তোর সেটা তো বল।
অনেক কিছু ঘটে গেছে বাবা, অনেক কিছু।
ঠিক আছে ঠিক আছে, আমরা তোকে আনতে যাবো।
না না, দরকার নেই, অনেকটা সময় নষ্ট হয়ে যাবে, তার আগে অনুষ্ঠান শুরু হয়ে যাবে। আমি ঠিক কলকাতায় পৌঁছে যাব বাবা।
কিন্তু তুই আসবি কি করে?
আমি ঠিক পৌঁছে যাব, আপনি একদম চিন্তা করবেন না। কিন্তু বাবা, আপনি কাউকে জানাবেন না, কেউ যেন জানতে না পারে যে আমি পৌঁছচ্ছি। সবাই জানুক যে শোলক হারিয়ে গেছে, সবাই জানুক যে শোলক মারা গেছে। শুধু আপনি জানবেন যে শোলকেরা মরে না, আর এই দেবী পুজোয় তো মরেই না। আমি আসছি বাবা, আমি আসছি।
গড ব্লেস you মা, গড ব্লেস you. জয় মা, তোর মঙ্গল হোক, তুই ভালো হোক মা, তুই সাবধানে আয়, সাবধানে আয়। গড ব্লেস you মা, গড ব্লেস you.
আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক ধন্যবাদ, আপনাকে অনেক ধন্যবাদ।
তুমি কি মা, কোনো সাহায্য লাগবে?
না না, কোনো সাহায্য লাগবে না, আমাকে শুধু একটু স্টেশন অবধি পৌঁছে দেবেন?
এত রাত্রে তুমি তো কোনো গাড়ি পাবে না।
তাও ঠিক। ঠিক আছে ঠিক আছে, আমি ঠিক চলে যাব।
কিসে যাবে, কোথায় যাবে তুমি?
আমি কলকাতায় যাব।
তা যাবে কিসে এত রাতে?
ওই মালবাহী লরিগুলো আছে, তার উপরে উঠে আমি ঠিক চলে যাব। জয় মা দুর্গা, আশীর্বাদ করো যেন আমি জয়ী হই।
কি রে, তোদের হয়েছে? শাড়িগুলো সব তুলেছিস?
হ্যাঁ তুলেছি।
হ্যাঁ মাসি, সব তুলে দিয়েছি।
হ্যাঁ তো তাড়াতাড়ি কর, নাহলে ওদিকে দেরি হয়ে যাবে। পুজোর সময় রাস্তাঘাটে যানজট হবে, আর ওদিকে শহরে কত বড় বড় পুজো হয়।
তুমি একদম চিন্তা করো না মাসি, ঠিক সময় মতো পৌঁছে যাব।
কিন্তু আসল শাড়িটা কোথায়?
কোন শাড়ি?
যেটা পরবে শোলক।
শোলক কি আর পরবে? সে কোথায়? তার তো কোনো খোঁজই নেই। আমার আমার মায়ের মনটা কিরকম হাহাকার করছে।
চোখের জল ফেলো না মাসি, আমার মন বলছে শোলক ঠিক ফিরে আসবেই, শোলক ফিরে আসবেই।
কি করে ফিরে আসবে? তার তো কোনো খোঁজই নেই। আমিও শ্বশুর বাড়িতে ফোন করেছিলাম, আমার আমার মেয়েটা নিশ্চয়ই কিছু একটা হয়েছে, ওকে নিশ্চয়ই কেউ মেরে টেরে ফেলেছে।
তুমি কেঁদো না, দোহাই তোমার, তুমি কেঁদো না।
মাসি তুমি একদম চোখের জল ফেলবে না, তুমি চোখের জল ফেলবে না বলছি।
কারা যেন পরে এই শাড়িগুলো?
ওই তো শো স্টপার।
ওটা শো স্টপার নয় রে, ওটাকে শো স্টপার বলে। মাসি তুমি সব ভালো ভালো ডিজাইনের শাড়িগুলো বের করে নাও তো তাড়াতাড়ি।
করছে কিন্তু শোন, একটাবার ওই শোলকে শ্বশুরকে ফোন কর না, আমি একটু ওনার সঙ্গে কথা বলবো, একটা ফোন কর না।
আচ্ছা আচ্ছা, আমি ফোন করছি। এমা ফোন বাজছে।
হ্যালো,
মাফ করবেন, আপনাকে ভোরবেলা বিরক্ত করছি। বলছি আমার শোলকের কোনো খোঁজ পেলেন? আমরা আমরা ম্যাটাডোরের শাড়িগুলো তুলছি, সময় মতো পৌঁছেও যাবে। আমার এই ছেলে মেয়েগুলো জান প্রাণ দিয়ে শাড়িগুলো তৈরি করেছে, কিন্তু কিন্তু আমার শোলকটাই তো নেই। কাগজে ওর বড় বড় বিজ্ঞাপন দেখে ওর মা হিসেবে খুব অহংকার হয়েছিল, কিন্তু কিন্তু সে এখন কোথায়?
আপনি কিচ্ছু চিন্তা করবেন না, শোলক ঠিক পৌঁছে যাবে।
শোলক সঠিক সময় পৌঁছে যাবে, আপনি কিচ্ছু ভাববেন না। আর আমি আপনাকে কথা দিচ্ছি যে এই প্রোগ্রাম শোলকই করবে এবং শোলক ঠিক সময় পৌঁছে যাবে।
আপনি আপনি বলছেন?
হ্যাঁ, আমি আপনাকে কথা দিচ্ছি শোলক ঠিক সময় পৌঁছে যাবে। আর দর্শক আসনে বসে আপনি যখন মঞ্চে শোলককে দেখবেন তখন আপনার অহংকার হবে। আপনাকে বাকি কথা বলতে পারছি না, আমি পরে আপনাকে সব কথা বলবো। আচ্ছা,
হঠাৎ এত জোর দিয়ে কথা দিলেন কি করে?
that's none of your business.
Of course my business, of course. বাড়ির বউকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এফআইআর করেছেন, সারা শহর তোলপাড় করে খুঁজেছেন, একে ফোন করেছেন, ওকে ফোন করেছেন, আপনার যত সোর্স আছে সব ব্যবহার করেছেন, কিন্তু কিছু ঘন্টা আগে থেকে আপনি একদম চুপ করে গেছেন কেন? হ্যাঁ, শোলকের কোনো সন্ধান পেয়েছেন নাকি?
আমি এ বিষয়ে তোমার সঙ্গে কোনো কথা বলতে প্রস্তুত নই।
শোলকের সন্ধান যদি পেয়েও থাকেন তাহলে অডিটোরিয়াম পর্যন্ত কিন্তু শোলক পৌঁছতে পারবে না।
আমি অনেক নির্লজ্জ দেখেছি, কিন্তু তোমার মতো কাউকে দেখিনি। গায়ে তো চামড়া বলে বোধহয় কিছু নেই, আর যদিও থাকে সেটা নিশ্চয়ই গন্ডারের তৈরি।
গন্ডারই তো। এই গন্ডার না আবার খুব একগুয়ে হয় জানেন তো। আমার মধ্যে না একটা অ্যানিমেল ইনস্টিংক্ট আছে। আমার মনে হচ্ছে শোলকের সন্ধান আপনি পেয়েছেন, কিন্তু শোলক অডিটোরিয়াম পর্যন্ত পৌঁছবে না। আপনাকে আমি চ্যালেঞ্জ করছি, ওখানে পৌঁছবে প্রিয়দর্শিনী মুখার্জি, আপনাকে আমি বলে রাখলাম, আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম।
চ্যালেঞ্জ, তাই বুঝি? এই শোটা হয়ে যেতে দাও, তারপর এই বাড়ি থেকে তোমাকে কি করে তাড়াতে হয় সেটাই আদিত্য রাজ মুখার্জি খুব ভালো করেই জানে।
কি কলার ধরে শাসিয়ে গেল?
তুই এখন এত ভোরবেলা
বাড়ির সবাই তো জেগে আছে। কেউ জেগে আছে শুধু অডিটোরিয়ামের ওই মঞ্চে ওঠার জন্য, আর কেউ জেগে আছে কাউকে ওই মঞ্চে ওঠানোর জন্য।
কার কথা বলছিস তুই?
বুঝতে পারলে না?
প্রিয়দর্শিনী মুখার্জি জেগে আছেন র্যাম্পে ওঠার জন্য, আর এদিকে দাদাভাই, সঞ্জয় দা এরা জেগে আছে শোলককে র্যাম্পে তুলবে বলে। আমি তোমাকে বাজি রেখে বলতে পারি, শোলকের সন্ধান ড্যাডি পেয়ে গেছে।
বেরিয়ে পড় তোরা।
মা, মা,
শোলক, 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 তুই তুই এখানে এই পোশাকে?
হ্যাঁ মা, কিন্তু আমার হাতে একদম সময় নেই মা।
তুই তুই কোথায় ছিলি?
সেই কথা সব আমি তোমাকে পরে বলবো। আমি সারা রাত লরিতে করে এই জমিন হাটায় পৌঁছেছি। তোমাদের যে ম্যাটাডোর যাচ্ছে, যে গাড়িতে শাড়ি যাচ্ছে, সেই গাড়ি করে আমি ওখানে যাব।
কেন?
আমাকে আটকানোর চেষ্টা করা হবে, আমাকে খুন করার চেষ্টা হচ্ছে, আমাকে মেরে ফেলার চেষ্টা হচ্ছে।
কি কি বলছিস কি তুই?
কে তোকে খুন করার চেষ্টা করছে শোলক?
আমার শাশুড়ি মা আর আমার কংস মামা শ্বশুর।
সে কি?
হ্যাঁ মা, আমি তো প্রায় মরেই গিয়েছিলাম, তারপর আবার হারিয়েও যাচ্ছিলাম।
কোথায় হারিয়ে যাচ্ছিলি তুই?
কি হয়েছে কি তোর?
কোথায় হারানোর কথা বলছিস তুই?
আর হেয়ালি করিস না শোলক, কি হয়েছে কি আমাদের বল না খুলে।
সেই সব কথা আমি পরে বলবো। আপাতত যেই গাড়ি করে শাড়ি যাচ্ছে সেটাতে করে আমাকে ওখানে পৌঁছতে হবে, তারপর গোপনে ওই হলে ঢুকতে হবে। কারণ আমার ধারণা আমাকে পৌঁছতে না দেওয়ার আপ্রাণ চেষ্টা করবে ওই মুখার্জি বাড়ির লোকেরা। শুধু আমার পাশে আছে আমার বর, আমার দেওর আর আমার শ্বশুর মশাই।
তাহলে আর দেরি করিস না, বেরিয়ে পড়, যা।
তোমরা যাবে না?
যাবো তো, আমরা ট্রেনে করে যাবো।
ঠিক আছে, এসো। আচ্ছা মা, ওই শাড়িটা তৈরি হয়েছে তো? যেই শাড়িটা পরে আমি একদম দর্শকদের মাঝখানে দাঁড়াবো আর মাথা উঁচু হবে আমাদের সমস্ত গাইড মেয়েদের, আর মাথা উঁচু হবে সেই সমস্ত মেয়েদের যারা লড়াই করছে প্রতিনিয়ত নিজের পায়ের নিচের জমি খুঁজে পাওয়ার জন্য। লড়াই করছে সেই মেয়েরা যারা স্বপ্ন ছুঁতে চাইছে মা।
মা, আমি আর আমার স্বপ্ন ছোঁয়ার দূরত্ব আর মাত্র কয়েক ঘন্টা মা, কয়েক ঘন্টা। আর আমি জিতবো মা, দেখো আমি জিতবো।
চল।
হ্যাঁ চল।
আশীর্বাদ করি মা, তুই জিতিস, আশীর্বাদ করি।
হে দশরথ নন্দন, এই শূর্পণখা তব প্রণয় প্রার্থী। আমার প্রণয়ের সাক্ষী ওই কৃষ্ণচূড়া, আমার প্রণয়ের সাক্ষী ওই বকুল ফুল, আমার প্রণয়ের সাক্ষী ওই নীল আকাশের মেঘরাশি, আমার প্রণয়ের সাক্ষী ওই নদীর জলের ধারা, আমার প্রণয়ের সাক্ষী।
বাবা রে, oh my God, oh my God, মিন ভাই, মিন ভাই, খালি সাক্ষী সাক্ষী আর সাক্ষী। আমি কি কোর্টে এসেছি নাকি? হ্যাঁ, তোমরা কি সব বিচার করতে বসেছো? Very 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 bad script.
এই ব্যাড স্ক্রিপ্ট মানেটা কি? আমি কতগুলো যাত্রাপালা লিখেছি জানিস?
যাত্রাপালা লেখা এদিকে তো কেলো হয়ে গেছে। This is called কেলো।
এই কি কেলো?
রে বাবা রে বাবা, এ সমস্ত অশিক্ষিতের দল কোথা থেকে আসে বলি, কোথা থেকে আসে? হ্যাঁ বলি, এই যে কেলোটা হচ্ছে তুমি বুঝতে পারছো না? না, হ্যাঁ, ওরে বাবা, সোনার হরিণের বডিটা তো হরিণের, কিন্তু মুখটা তো বাঘের এসেছে। হ্যাঁ, তাহলে কি সীতামা ডাকবে? সীতামা ডাকবে, হে লক্ষণ, হে লক্ষণ, তুমি আমায় গোল্ডেন টাইগার, গোল্ডেন টাইগার এনে দাও।
আমি পটেশ্বরী দাসী, আমি যাত্রা ভীষণ ভালোবাসি। এইভাবে মাঝখানে বিঘ্ন ঘটালে কিন্তু হবে না, আমার মনঃসংযোগ নষ্ট হচ্ছে।
ডাক্তার মনঃসংযোগের কাটায় আগুন, মনঃসংযোগ নষ্ট হচ্ছে। তাহলে কি সীতামা বলবে? তুমি একটু বোঝার চেষ্টা করো পটেশ্বরী দাসী, সীতামা কি তাহলে বলবে যে আমাকে গোল্ডেন টাইগার এনে দাও, আমাকে গোল্ডেন টাইগার এনে দাও, give me the meanwhile golden tiger.
তাহলে দেশারকে জিজ্ঞেস করো বাঘ কেন পাঠালো?
তাহলে কি রামায়ণ চেঞ্জ হয়ে যাবে নাকি?
ইয়ার কি হচ্ছে নাকি এখানে? রামায়ণের অসম্মান। এই ড্রেসারকে ধরে চাঁদা তুলে মারো।
Oh my God, oh my God, তুমি কি ওই ঢুকু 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 বাংলা নিয়ে নিয়েছো?
পারি না, বাঙালি তো, বাংলা ছাড়া চলতে পারে না। তবে অভিনয়ের মধ্যে যখন বাংলা আসবে না, তখন সারা বাংলা তাকিয়ে দেখবে এই বাদল কুমার কি করে অভিনয় করছে, কিরকম অভিনয় করছে। মঞ্চ দাবিয়ে বেড়াবো, মঞ্চ কাঁপিয়ে বেড়াবো।
মিন ভাই, তুমি হাসছো কেন?
আসবো না। হ্যাঁ,
Just a minute, just a minute. One international question. Do you remember the dialogue?
হ্যাঁ, কি কে কে?
Oh, one question coming in my head. আচ্ছা, তোমার কি ওই রাবণের ডায়লগ মনে আছে?
হ্যাঁ, মনে আছে।
ওকে ওকে, তাহলে তুমি বলো, ওই রাবণ যখন সীতা আমাকে হরণিং করে নিয়ে যাচ্ছে, that that time, ওই সময়কার ডায়লগটা তুমি একটু বলো তো দেখি।
আরে উনি কিচ্ছু পারবেন না, কিচ্ছু পারবেন না। উনি সকালবেলা খেয়ে বসে আছে, রাত্রিবেলা যাত্রার অনুষ্ঠান।
কে বলে যে পারবে না? কে বলে যে পারবে না? আমি পারবো, আমি পারবো। ওই তো, ওই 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 ঠিক আছে। এটা কেউ কিউ দে, কিউ দে, হ্যাঁ,
দিয়ে দিচ্ছি। রক্ষা করো, রক্ষা করো।
কে রক্ষা করবে? এই সিরাজদৌল্লা যতদিন আছে ততদিন আমি রক্ষা করব।
যা,
এই ইংরেজদের এই বাংলাকে লুণ্ঠন করতে দেব না, এই বাংলার উপর শাসন কায়েম করতে দেব না।
ওরে ওরে, কে কোথায় আছিস? আমি আর সহ্য করতে পারছি না। আমায় আমায় তুলে নে, তুলে নে, আমায় তুলে নে। সব কি হচ্ছে? মিন ভাই, what is this?
কি কি হচ্ছে কি? এটা তুমি কি বলছো?
কি বলছি মানে?
তুমি তো ওই সিরাজউদ্দৌলা নাটকের ডায়লগ বলছো। এই লোকটা আজকে টোবাবেই টোবাবে।
টোবাবে? টোবাবে না, আমি টোবাবো। আমি
তুমি রাবণ, তুমি রাবণ, সিরাজদৌল্লা নাও, পিতামহ বিশ্ব নাও, তুমি রাবণ, ওরে দশানন।
তাই বল। আসলে ওই নটা মাথা নেই তো, বাকি নটা মাথা একদম নেই, তাই অনুভব করতে পারছি না।
পাচ্ছি না গো, কোথাও খুঁজে পাচ্ছি না, কোথাও খুঁজে পাচ্ছি না। আরে বউকে কোথাও খুঁজে পাচ্ছি না।
খুঁজে পাচ্ছি না মানে?
মানে মানে সীতা গায়েব।
কি বলছিস কি তুই?
কি হয়েছে কি? হ্যাঁ, কি হয়েছে? হয়েছেটা কি?
বলছে নাকি সীতা গায়েব।
হ্যাঁ, গায়েব মানে কোথায় গেল?
সর্বনাশ করেছে।
আরে সীতা গায়েব হলে হবে কি করে? হ্যাঁ, আরে ও সীতা, ও বউ, বউ, ও বউ, আরে ও ছুরি, আরে তুই গেলি কোথায় রে? আরে এই ছুরি!
আমি জানতাম, I knew, I knew, I knew যে এরকম একটা ঘটনা ঘটবে। ওই বাদল কুমারের জন্যই ও পালাবে। বহুমুখী প্রতিভাধর, বহুমুখী প্রতিভাধর, মানে বর্ন হয়েছে ওই ট্যালেন্ট নিয়ে। কখনো কখনো রাবণ, আবার কখনো ভীষ্ম, আবার কখনো নিজেকে মনে করছে ওই সিরাজউদ্দৌলা। এই যে বাদল কুমার, এই যে বাদল কুমার, এই যে Badal Kumar, you should be ক্যালাইং, meanwhile ক্যালাইং, ক্যালাইং and ক্যালাইং।
আরে থাম তুই, তখন দেখ কাই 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 কাই। আরে ও মধু, মধু, ও মধু, বাবা তুই গেলি কোথায় রে? ও মধু, মধু,
আরে কি হয়েছে কি? এই তো কি হয়েছে?
আরে কোথায় গিয়েছিলি?
আরে কোথায় আবার, বাগানে গেছিলাম তো।
আরে ঠিক আছে তুই বাগানে যা, কিন্তু বউ কোথায়?
মানে?
আরে তোর বউকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
সে কি? এই খুঁজে পাচ্ছ না মানে?
মানে মানে এটাই কি তোর বউকে খুঁজে পাওয়া যাচ্ছে না? যাচ্ছে না, তোর বউকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথাও নেই তোর বউ, কোথাও নেই।
এই তুই ঘরে খুঁজে দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ, ঘরে দেখেছি, বাইরে দেখেছি, সব জায়গায় খুঁজেছি, কোথাও খুঁজে পাচ্ছি না।
সে কি? তাহলে আঁচল গেল কোথায়?
তাহলে তাহলে সীতা পালিয়েছে। আর আমার মনে হয় এই বাদল কাকার জন্য পালিয়েছে। হ্যাঁ, রাবণ নাচে যে কখনো কখনো উনি ভীষ্ম হয়ে যাচ্ছেন, কখনো কখনো সিরাজদৌল্লা হয়ে যাচ্ছেন। ওই ওনার জন্য পালিয়েছে, ওনার জন্য পালিয়েছে। ছি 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 ছি, বাড়ির বউয়ের বাথরুমে ঢুকেছে, আবার আবার শোবার ঘরে ঢুকেছে। ছ্যা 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 ছ্যা।
Yes, yes, you bad man, country liver, Bangla খোর।
এই চুপ কর, চুপ কর।
You shut up,
এইভাবে বাংলার অপমান করবে না বলে রাখলাম।
সে যখন যা হবে হবে, এখন চিন্তা করো আসল কথা হচ্ছে যে সীতাটা করবে কে?